আসসালামু আলাইকুম, টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় যে তিনটি দোয়া বেশি বেশি পড়তেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিন প্রতিষ্ঠার কালে বহু বিপদের সম্মুখীন হয়েছেন। বেশ কয়েকবার কাফেরদের বিরুদ্ধে লড়াই করেছেন। অনেক জুলুম, অন্যায়, অত্যাচার পাড়ি দিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন। যখনই বিপদ আসত, সেই বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতেন। এই দোয়াগুলো উম্মতদেরকেও শিক্ষা দিয়েছেন। সেই দোয়াগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটির অর্থ, একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমালঙ্ঘনকারী। তিরমিজি শরীফ হাদিস নং পঁয়ত্রিশশো। উপরোক্ত দোয়াটি পবিত্র কোরআন মাজিদের উল্লিখিত একটি দোয়া। এই দোয়াটি দোয়া ইউনুস নামে বহুল পঠিত ও প্রসিদ্ধ। বিজ্ঞ আলেমরা বলে থাকেন, এই দোয়া যে যত বেশি পড়বে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন। বিপদে পতিত থাকলে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। হজরত ইউনুস আলাইহিসসালাম, হজরত আইয়ুব আলাইহিসসালাম সহ প্রত্যেক নবী রাসূল এই দোয়া বেশি বেশি পাঠ করেছেন। দ্বিতীয় দোয়াটি হল হজরত আসমা বিনতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যা তোমরা দুশ্চিন্তা পেরেশানির সময় পড়বে? সাহাবীরা বললেন, অবশ্যই শেখাবেন। নবীজি বললেন, দোয়াটি হচ্ছে আল্লাহু আল্লাহ রব্বি লা ইউশরিকু বিহি শাইআন। দোয়াটি আবার বলছি, আল্লাহু আল্লাহ রব্বি লা ইউশরিকু বিহি শাইআন। দোয়াটির অর্থ, আল্লাহই আল্লাহ আমার প্রতিপালক, আমি তার সঙ্গে কোনো কিছুই শরিক করব না। আবু দাউদ হাদিস নং পনেরোশো পঁচিশ। তৃতীয় দোয়াটি হল হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা সাহলান ইয়া শি'তা ইয়া আল্লাহ। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা সাহলান ইয়া শি'তা ইয়া আল্লাহ। দোয়াটির অর্থ, কোনো বিষয় সহজ নয়, হ্যাঁ, যাকে তুমি সহজ করে দাও, যখন তুমি চাও তখন তুমি মুশকিলকেও সহজ করে দাও। সহিহ ইবনে হিব্বান হাদিস নং নয়শো চুয়াত্তর। যদি আমরা এ জাতীয় ছোট ছোট দোয়া বেশি বেশি পাঠ করি এবং নিজেদের অভ্যাসে পরিণত করি, তাহলে আশা করা যায় মহান আল্লাহ তাআলা আমাদের সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.